আমি খুব শিগগিরই ভাঙড়ে যাব, ভাঙড়ে আমি যাব খুব শিগগিরই। ক্যানিংয়ে যাব, ক্যানিংয়ে যে একটা পার্টি অফিস হয়েছে থানা, পুরাতন থানাকে ভেঙে, ওখানে যাব। বিডিও অফিসের ওপরে পুরো তিনতলায় পুরো রাজনীতির নেতার থাকার জায়গা হয়েছে, সেখানে যাব। মানুষের সঙ্গে কথা বলবো। কত মানুষের ঘেরির জমি নিয়ে নেওয়া হয়েছে, কত জমি দখল করা হয়েছে, সব যে দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি যাব, কোনো মায়ের লাল নেই আমাকে আটকাতে পারে, আমি যাব ইনশাল্লাহ। কিছুদিন আগে এক কমবক্তা, একটা মুনাফেক, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, ইসলামের শত্রু, এক মোশরেক, ওই কমবক্তা যদি মরে যায়, মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়ে নেবে, নিয়ে নেওয়া হয়েছে, ওর জানাজার নামাজ পড়া যাবে না। ওই কমবক্তার মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। ওই কমবক্তার পয়সা মাদ্রাসায় লাগানো যাবে না, মসজিদে লাগানো যাবে না। ওই মোশরেকটা কিছুদিন আগে বলেছিল ফুরফুরা শরীফে মানুষ যাওয়া বন্ধ করে দিয়েছে। আমি সোশ্যাল মিডিয়ার ভাইদের বলবো, ওই মোশরেকটাকে আপনারা আজকে দেখাবেন, ওই মুনাফেকটাকে দেখাবেন। যত দিন যাচ্ছে আল্লাহর মাহবুব বান্দার দরবার আল্লাহ আরো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ওই মুশরিকটাকে দেখাবেন, ও হচ্ছে জালেম, ও জালেম। আমি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্মুখে বলছি, এবারে 2026-এ ভোট আসবে, আমাদের প্রতিবাদ সরকারের বিরুদ্ধে নয়, আমাদের প্রতিবাদ ব্যক্তির বিরুদ্ধে। পশ্চিমবাংলার সরকার যে উন্নয়ন করছে তার বিরুদ্ধে আমি নয়, আমরা নয়, কিন্তু ব্যক্তির বিরুদ্ধে। এই পশ্চিম বাংলার সরকারের কিছু পাঁড় ইঁদুর আছে, ইঁদুর। এরা হচ্ছে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেয়, আর রাত্রির বেলায় আরএসএসের, বিজেপির ভূমিকা নেয়। এদের বিরুদ্ধে আমরা, এদের বিরুদ্ধে আমরা প্রত্যেককে বলছি, আপনাদের সকলকে উদ্দেশ্য করে, আপনার এলাকায় যেসব এমএলএরা মানুষের প্রতি অত্যাচার করেছে, বিশেষ করে মুসলমানদের প্রতি অত্যাচার করেছে, মিথ্যা মিথ্যা করে কেস দিয়েছে, ঘর বাড়ি ভেঙেছে, জ্বালিয়েছে, 2026-এ আপনাদের ভোটটা ওই এমএলএর বিরুদ্ধে যায় যেন, ওই এমএলএর বিরুদ্ধে ভোট দেবেন। আর যে এমএলএ উন্নয়ন করেছে, যে এমএলএ হিন্দু মুসলমান সবাইকে সমান চোখে দেখেছে, তার পক্ষে যেন ভোটটা যায়। কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি যতই চাক, যতই চাক, কিন্তু এই দলের কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, প্রধান আছে, তারা সাম্প্রদায়িক আগুনের বিষ নিয়ে বসে আছে। অতএব ওদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমরা সরকারের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধে। আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রাখলাম, এটা একটা বিষয় নিয়ে বললাম, আর একটা বিষয় নিয়ে বললাম, কারণ এই পশ্চিম বাংলায় আমরা হিন্দু মুসলমান আমরা যেভাবে মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমি যখন ছোট ছিলাম, আমার বন্ধু ছিল, বন্ধু জালাল, এহসান, নাসিম, কমন, নির্মল, জয়ন্ত, আমরা একই মাঠে খেলাধুলা করেছি ছোট্ট প্লাস্টিকের বল দিয়ে, একই চায়ের দোকানে আড্ডা মেরেছি।
একই চায়ের দোকানে আড্ডা মেরেছি, একই ক্লাবে বসে আড্ডা মেরেছি। আর আজকে কিছু রাজনীতির নেতা আছে, তারা মুসলমানদের একট্টা করতে চাইছে, মুসলমানদের একট্টা করবে, একদিকে নিয়ে যাবে। আর কিছু নেতা আছে, তারা হিন্দুদের একদিকে নিয়ে যাবে। এই ধরনের নেতাদের আমরা পছন্দ করি না। আমরা ওই নেতাদের পছন্দ করি যে নেতারা হিন্দু মুসলমান উভয়কে নিয়ে চলবে। আর যে মুসলমানের দ্বারাই, যে হিন্দুর দ্বারাই এই বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইড হবে, ভাগ হবে, ওই রাজনীতির নেতাদের আমাদের দরকার নাই। ইনশাআল্লাহ 2026-এ সাম্প্রদায়িক দল বিজেপিকে হিন্দু মুসলমান সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান সবাই মিলে আমরা কবর দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।